মাঝে মাঝে আমরা আমাদের নিজের অস্তিত্বটাকেই মিস করি, মানে হারিয়ে ফেলি আর কি। আমরা নিজেরাই উপলব্ধি করতে পারি এই আমি সেই আমি না। আর ঠিক সেই সময়টাতে আমাদের সবারই উচিত নিজেকে একটু সময় দেওয়া, আপনি আগে কি ছিলেন সেটা চিন্তা করা, আর তারপরে নিজের সেই আগের আমিতে কামব্যাক করা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভিডিওটা যখন স্টার্ট করছি তখন ঘড়ির কাঁটায় টিকটিক করে বাজে প্রায় 7টা, আর বাইরে তখনও টিপটিপ বৃষ্টি। সকালের বাতাস, সকালের শুভ্রতা বরাবরই আমার অনেক বেশিই আপন, আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে যখন ছিলাম তখন সকালবেলা হলেই রাস্তায় চলে আসতাম, এসে ঘাসের উপর একটু হাঁটাহাঁটি করতাম, আর কেন জানি না মনটা ফ্রেশ হয়ে যেত।
প্রতিদিন সকালে যে খাবারটা না খেলে সকালটা একদম অসম্পূর্ণ হয়ে যায়। তো সকালের রুটিনে ফার্স্টেই সে খাবারটাই খেয়ে নিচ্ছি, মেয়েকেও দিয়ে দিলাম আর নিজেও খেয়ে নিলাম।
দেন
হচ্ছে নাস্তার পার্ট, এটা কিন্তু আমার নাস্তা না, এটা হচ্ছে আমার রুহিমনির নাস্তা। ওকে সকালে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর রুটি দিচ্ছি। আমার আবার একটা ব্যাড হ্যাবিট আছে, সকাল হোক বিকাল হোক আমি একটু ভাত প্রিয়, ভাত খেতে ভীষণ ভালো লাগে আমার।
তো গতকালকে
ভাত তরকারি দিয়েই মোটামুটি আমি আমার সকালের নাস্তাটা শেষ করছি, আর তারপরে চলে আসছি সোজা চা বানাতে।
বৃষ্টি হচ্ছে
বাইরে, আর একটু চা খাবো না তা কি করে হয়, কফিটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, তো ভাবলাম আজকে দুধ চাই খাই। দুধ চা আর কফি এই দুটা জিনিস আমার কাছে ভীষণ ফেভারিট, ভীষণ পছন্দনীয়। তো এই যে আমার চাটা কিন্তু হয়ে গেছে, আর চাটা নিয়ে আমি জানালার কাছে চলে আসছি। চা এমন একটা জিনিস আমার কাছে মনে হয় এটা একটু সময় নিয়ে খাওয়াই উচিত। আমার কাছে তাড়াহুড়া করে চা খাইলে চায়ের যে অরিজিনাল ফিলটা সেটা আসে না। যদিও সকাল টাইমটা অনেক ব্যস্ততার ভিতরে কাটাতে হয়, তারপরও এইটুকু টাইম আমি একটু নিজের মতো করে নেই, আমার কাছে কেন জানি না ভালো লাগে। আর বাইরে মাঝে মাঝে বৃষ্টি একটু থামছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে।
তারপর
ছুটে চলাম মা মেয়ের রেগুলার জার্নিতে, তার মানে মেয়েকে নিয়ে স্কুলে। আর মেয়ের যেহেতু এক্সাম চলতেছে, ওর তো রেগুলার যেতেই হবে। আজকে হচ্ছে ওর ভাইবা পরীক্ষা, তো একটু হচ্ছে চাপ কম, তারপরও বৃষ্টি, আর বৃষ্টির কারণে আমাদের আজকে কিন্তু অপোজিট রাস্তা ধরে স্কুলে যেতে হয়েছিল। বাসায় ফিরতে ফিরতে প্রায় 12:30 1টার কাছাকাছি বেজে যায়। আর এসে প্রচুর পরিমাণে তাড়াহুড়া থাকে, আর তাড়াহুড়ার মধ্যে দিয়েই কাজগুলো কমপ্লিট করে নিতে হয়। বিছনাটা গোছগাছ করে নিচ্ছি, তার ভিতরে আমার যে খালা সেও আজকে আসবে না, তার মানে সম্পূর্ণ প্রেশারটাই আমার উপর দিয়ে যাবে।
তবে
সত্যি বলতে যতই তাড়াহুড়ার ভিতরে করি না কেন, এই কাজগুলো গোছালো না থাকলে কিন্তু আমার একদমই অন্য কোনো কাজে মন বসে না। মানে রান্না বান্না বলেন, ঘর গোছানো তো আমার মনের শান্তি। আর ওইদিকে তো আমার মেয়েটা স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে বাইরে চলে গেছে খেলাধুলা করতে। ইদানিং প্রচুর পরিমাণে খেলার প্রতি মন। দেখা যাচ্ছে আমাদের পাশের বাসার যে মেয়েটা আছে ও আসে, ওর সাথে খেলাধুলা করে, আর ও না থাকলে তো সম্পূর্ণ একা, সম্পূর্ণ টিভি নির্ভর সারাটা দিন কাটে। এই জন্য আমি ওকে খুব বেশি একটা মানা করি না খেলতে। যাই হোক, ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে চলে এসেছি রান্না করতে। আর আজকে কিন্তু ভীষণ মজার একটা খাবার রান্না হচ্ছে। এই রান্নাটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আমি, রুহিমণি, রুহিমণির আব্বু। সমুদ্রের মাছ দিয়ে ঢ্যাঁড়স। আমি ঢ্যাঁড়সের আগেও খেয়েছি চিংড়ি মাছ দিয়ে বা অন্যান্য মাছ দিয়ে, রুই মাছ, বাটা মাছ, কিন্তু সমুদ্রের মাছ দিয়ে ফার্স্ট টাইম রান্না করতেছি, তো আশা করি ভালো লাগবে, কারণ সমুদ্রের মাছে একটা ইলিশ মাছ ইলিশ মাছ ফ্লেভার থাকে। আমার বাসায় আমরা সবাই কিন্তু সবজি লাভার। আমার রুহিমণিও সবজি পছন্দ করে, আমিও, আর আমার রুহিমণির আব্বু তো সে তো পছন্দ করবেই, কারণ পছন্দ না করলেও তার হচ্ছে হাই প্রেশারের সমস্যা, সে বাধ্য সবজি খেতে। তো এদিকে আমি কিন্তু মাছটাও ভেজে নিচ্ছি, আর মাছগুলা হচ্ছে একটু ছোট সাইজের, তারপরেও হচ্ছে সম্পূর্ণটাই আমি ভালো মতো একটু হচ্ছে কড়া করে ভেজে নিচ্ছি যাতে কাটা ভাবটা কম বোঝা যায় রান্নার সময়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।